চালাইয়েরে হষ্ট বিষ্ট গরি, গরিব মানুষ, হষ্ট বিষ্ট গরি চালাইয়েরে কিন্তু পুরা 16 সালর মধ্যে ভাগি দিয়ে আঁরে। আইয়ের আইয়ের গরি গরি আজি এত বছর অইয়ে দে।
গোল্ডেন লাইফ ইন্সুরেন্স কোম্পানি আঞ্চলিক ব্রাঞ্চ চকরিয়া শাখা। কথায় আছে, উপরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট। এই অবস্থায় চলছে কয়েকটি উপজেলার হেড অফিস চকরিয়া শাখা। শুধুমাত্র একজন অফিস সহকারী দিয়ে পরিচালিত হচ্ছে বিশাল এই প্রতিষ্ঠানের বিশাল কর্মযজ্ঞ। বাংলাদেশে এই ধরনের যত্রতত্র এনজিও বীমা কোম্পানিগুলো ইতিপূর্বে গ্রাহকদের অর্থ আত্মসাৎ করে পালিয়ে যাওয়ার ঘটনা নতুন নয়। বছরের পর বছর গ্রাহকদের হয়রানি করার সোচ্চার অভিযোগ আছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে আসছেন গ্রাহক। দীর্ঘদিনের কষ্টার্জিত সঞ্চিত অর্থ পাওয়ার আশায় সকাল থেকে এসে দাঁড়িয়ে থাকেন এই প্রতিষ্ঠানটির দরজায়। তবুও মেলে না তাদের কাঙ্ক্ষিত জমানো অর্থ।
আমি তো অফিস সহকারী হিসেবে আছি। কোম্পানির ফান্ডের টাকা নাই, চেক ব্যাক হয়ে গেছে, চেক দিচ্ছে না। এই তারিখ দিবে বলছে, কিন্তু রবিবার ম্যানেজার এগুলো আসবে, আসবে বলছে। আরে মানে কি, আমি বলছি রবিবার আসবে, একটু অপেক্ষা করুন, রবিবার এখানে দেখা করুন। না, কোম্পানি ফান্ড দিবে বলছে, ফান্ড দিবে, চেক ছাড় দিবে বলছে, কিন্তু চেকটা দেয় নাই, কিন্তু 30 তারিখে সিদ্ধান্ত নিবে বলছে, রবিবার আমাদের ম্যানেজার আসবে বলছে। কিন্তু
60-এর ঊর্ধ্বে এক বৃদ্ধ নারী এসেছেন লোহাগাড়া উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে। তার বীমার মেয়াদ শেষ হয়েছে আরও 9 বছর পূর্বে। সেই থেকে এখনো ঘুরছেন ইন্স্যুরেন্সের বারান্দায় বারান্দায়।
আজি এই 2006-র মাঝে গরি দে। হ্যাঁ। মেয়াদ গেইয়ে দে আজি এত হ বছর চিন্তা গরি, 26 সাল আইয়ের দে ন, দিবো দিবো হই হই ন দে, আর আরো হর দেখি ব্যাংকত্তুন জমা স্লিপ লই বেলাই। আঁর তো ব্যাংকত টিয়া নাই, আঁই বলে জমা স্লিপ আনতাম বই।
তোঁয়ারার মানে জামাই মরি যাইলে, তোঁয়ারার বা সদস্য মরি যাইলে, এদুন এদুন তোঁয়ারারে দিয়ুম, 2 লাখ 5 লাখ টেকা দিয়ুম, তোঁয়ারা বিমা গরো। আঁরা এই বিরক্ত বিরক্ত গইত্তে গইত্তে বাজে আঁরা কেঙ্গো যে এডে কেঙ্গো দি বিমা গইত্তে আইস্যি। এই বিমা আর গইল্লে, তইলে তোঁয়ারারে আঁরা টিয়া দিয়ুম দে। হই বাজে আর গুড়ো গরাইয়ে। উনো টিয়া পরিশোধ গরি ফেলাইয়ে। কাগজপত্র কমপ্লিট আঁরা তুলি ফেলাইয়ে। বেক একাউন্টে চেক লই ফেলাইয়ে। দিবে বলে হই বাজে, ফটো বাদে হান্দার দাজিয়ে, সাইত্তাল উঠে আর কেলমে বেহ গিয়ে।
এই অভিযোগগুলোর ভিত্তিতে বুধবার 24শে সেপ্টেম্বর চকরিয়া উপজেলার এনসিপি নেতা সাজ্জাদ হোসেন, মোহাম্মদ খায়রুল হাসান, জনাব শাকিল সানি, মোহাম্মদ জিল্লু সহ দাঁড়িয়ে থেকে গ্রাহকদের প্রশাসনিক সহযোগিতা করেন। পরে প্রতিষ্ঠানটি তালাবদ্ধ করে অফিস সহকারীকে গ্রেপ্তার করেন পুলিশ।
সবাইকে আহ্বান জানাবো, আপনারা যারা ভুক্তভোগী, আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে কমিউনিকেশন করুন, যোগাযোগ করুন। আমরা চাইবো আপনাদের অধিকার কিভাবে ফিরিয়ে এনে দেওয়া যায়। যেভাবে ফ্যাসিস্ট সরকার আপনাদের অধিকার হরণ করছে, ঠিক সেম এরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন।
সমিতি আছে, এদের মাধ্যমে অন্তত যারা ভুক্তভোগী আছে, উপজেলা ইউনিয়নের ইউএনও মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং জেলার ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যে এখানে ভুক্তভোগীদের টাকাটা কিভাবে আনা যায় সে বিষয়ে আপনাদের সহযোগিতা দরকার।
এ বিষয়ে পার্শ্ববর্তী প্রতিষ্ঠান রূপালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কর্মকর্তা জিল্লুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান,
এর মধ্যে আমাদের বাংলাদেশে কয়েকটা কোম্পানির কারণে মনে হচ্ছে নিজেও পেশাটা ছেড়ে দিতাম। কয়েকটা কোম্পানি এমন স্লো সার্ভিস দিয়েছেন, হ্যাঁ, আসলে মানুষের অনেক সময় আপনার গালিও শুনতে হচ্ছে। হ্যাঁ, এরপরেও কিন্তু আমি কয়েকটা ইন্স্যুরেন্সের যারা স্লো সার্ভিস দিচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বর্তমান সরকারের ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই এবং আইডিআরকেও বলতে চাই, আপনারা গরিব দুঃখী মেহনতি মানুষের টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিন।
এ অবস্থায় দীর্ঘদিনের সঞ্চিত অর্থ ফিরে পেতে প্রশাসনিক সহযোগিতা কামনা করেন ভুক্তভোগীরা। Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.